Hello friends, welcome back to my channel Chaitali's daily vlog fifty eight. গ্রামে হরিবোল চলছিল, সেই কারণেই বাড়িতে অনেক দিন ধরে নিরামিষ হয়েছে। তো সেই কারণে বরমশাই আজকে কাতলা মাছ কিনে নিয়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কত বড় পিসগুলো, দেখেই বুঝতে পারছো প্রায় সাত আট কেজি মাছটা হবে। তো এখানে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর মাছের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
To hope to find the woman of my kind.
মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলোকেও লাল লাল করে ভেজে নিলাম।
We don't deserve
কড়াইয়ের মধ্যে যে তেল বেঁচেছিল সেটাতেই দিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, যেমন লঙ্কা, গোটা জিরে, এলাচ, দারচিনি।
I'm freaking
এবার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য মিট মশলার একটি মিশ্রণ। অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। আলুগুলো দিয়ে নিয়েছি, দিয়ে কষাতেই থাকছি আর আঁচটি এই সময় কম আঁচে করে দিয়েছি। এইভাবে শুকনো শুকনোভাবে মশলাটিকে কষিয়ে নেওয়ার পর দেখ যখন দেখতে পাবো অল্প অল্প তেল ছাড়ছে, তখন বুঝবো মশলাটি কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল।
They all left a piece of light, but it's yours I want to see fly high. Because anyone
আলুগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে নিয়েছি, আরও একবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার আমার মাছের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার করলা ভাজা, পটল ভাজা, ভাত, মাছের ঝোল আর গুড় আম দিয়ে আজকে দুপুরে বেশ সুন্দর খাওয়াটা হলো। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।